হ্যাঁ শালা, রাজনীতি করুম না। ভাবছিলাম রাজনীতিতে এসে বাপদাদার ওয়ারিশ পামু, তা না, সেলিব্রিটির এসে ওয়ারিশে বামাত ঢুকিয়ে দিছে। তা রাজনীতি করুম না। ওরা বাপুরে, এত সহজে বাইসা উঠলা। এদিকে তো মেসি ভাই ইলেকশনে হারাইছে, ওইদিকে দেখলাম ইয়া পোস্টার লাগাইতাছে।
তে তে কাম হইছে।
এই সেলিব্রিটি গুকে খাইয়ে দেখাম নাই, আমাগো মতো ন্যাচারাল অর্গানিক রাজনীতিবিদ গো রিজিক নেটা টাটানি করবার লাগছে। রাজনীতি করে পেট চালাই। এখন সব সেলিব্রিটিরাই যদি রাজনীতি করে, আমরা কি ঘোড়ার ঘাস কাটুম নাকি? না, এর একটা বিহিত করুন লাগবো। দাদু চলো, আজকে ওগরে ওয়ারিশপ্রাপ্ত রাজনীতিবিদের পাওয়ার দেখাই দিব। এই সপ্তাহ স্লোগান দাও। আগের সিঙ্গারা হজম হয়ে গেছে, নতুন করে স্লোগান বাইরেইব না। তখন সিঙ্গারা কিনা দিতে দিতেই তো ফকির হয়ে গেলাম। এই যে নে।
আমার ভাই তোমার ভাই, নাহিদ ভাই, নাহিদ ভাই, নাহিদ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
ওই মেসি ভাই তাড়াতাড়ি করেন, নাহিদ ব্রোর পোস্টার ছিল তো আপনার পোস্টার লাগাইতেছেন। আল্লাহ জানে কপাল আজকে কি আছে।
ওর বেড়া, এত ডরাইলে রাজনীতি করন যাইব? তোমারে যেটা কইছি সেটা করো, শক্ত করে মই ধরো, লড়ে না জানি।
আমার ভাই তোমার ভাই, নাহিদ ভাই, নাহিদ ভাই, সিঙ্গার আছে যতক্ষণ আমরা আছি ততক্ষণ।
ওর বেড়া, তোমারে না মই ধরতে কইছি।
দেখেন ভাই কেরাইছে।
কেরাইছে, কাম সারছে, পুরা গ্যাং নিয়ে আইছে। এই এই তাড়াতাড়ি পোস্টার সরাও, পোস্টার সরাও।
হ্যালো নাহিদ ব্রো, অনেকদিন পর দেখা হইলো, ভালো আছো? আপনারা ভালো থাকবার দিলে তো ভালো থাকুন। আপনারা পাইছেন নাকি? আপনাকে কিসের অভাব? নাম ডাক, বাড়ি গাড়ি, টাকা পয়সা সবই তো আছে। আপনার রাজনীতি তাহা লাগবো গেলা, বুঝো না? আল্লাহ যারা যত দিছে তার আরো তত লাগে। না মানে মেসি ভাই তো যা কামানোর কামে ফেলাইছে, এমন একটু জনসেবা করতে চাই আর কি।
হ্যাঁ ঠিক কইছো।
কেলা সেবা কি আমরা করবার পারি না? অতিথি পাখি এসে সেবা করুন লাগবো কেলা। আমরা হইলাম ওয়ারিশপ্রাপ্ত রাজনীতিবিদ, রাজনীতি আমাকে রক্তে। আমরা থাকুম রাজনীতির মাঠে, আপনারা থাকবেন খেলার মাঠে। আপনারা রাজনীতির মাঠে কি করেন?
কেন খেলোয়াড়রা কি রাজনীতি করতে পারবো না? কোন জায়গায় লেখা আছে?
ওই মেসি ভাই সেইতেন না ভাই, সেইতেন না, পুরা গ্যাং নিয়ে এসে কিন্তু। ওরা বাপুরে, ইয়া রাজনীতি এত সোজা না। আমিও রাজনীতিবিদ আছিলাম, কিন্তু বর্তমানে জুতার শোরুমের মালিক।
কও কি,
রাজনীতি বাদ দিয়ে হুট করে জুতার শোরুম দিলা কেমনে? ইয়া জনগণের সাথে দুই নাম্বারই করছিলাম। স্টেজে বক্তব্য দেওয়ার সময় জনগণ তাদের জুতা মাই ফিক্কা মারে। আমিও পজিটিভ মাইন্ডের লোক, ইয়া জুতা নিয়ে সোজা শোরুম দিছি। আমরা জুতা খাই না, রাজনীতি করি না, রাজনীতি আমাকে রক্তে। সেই ল্যাংটাকাল থেকে রাজনীতি করি। ছাত্র বয়সে পড়াশোনা না করে ছাত্র রাজনীতি করছি, যৌবন বয়সে সেরিগো পিছনে না ঘুরে নেতাকে পিছনে ঘুরছি, নিজের মাথায় তেল না দিয়ে নেতাকে পিছনে ঢালছি, ফেসবুকে নিজের ছবি আপলোড না দিয়ে নেতাকে ছবি আপলোড দিছি, আর ক্যাপশনে লিখছি যৌবনের প্রথম প্রেম, আপনার আদর্শে বড় হয়েছি, ভাই আপনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এসব কইরা কইরা রাজনৈতিক ক্যারিয়ার গঠন করছি। আর আপনারা আপনারা সেলিব্রিটিরা উইরা এসে জুইরা বসে আমার বারাবাতে পানি ঢেলে দিবেন না, কখনো না। আমার পিছে এতগুলা লোক থাকতে এটা আমি ওই বাড়ি দিব না।
ওই ভাই, আমার বেশি সুবিধার মনে হইতাছে না, চলেন কেইটা পড়ি।
হ ঠিকই কইছো।
তোমরা খালি আর কেলা স্লোগান দাও সবতে। কি হইলো? স্লোগান দাও। ও বুঝছি, সিঙ্গারার পাওয়ার ফুরিয়ে গেছে। এই যে নাও।
এই সি সি, তোমরাই সামান্য সিঙ্গারার জন্য নাহিদুর পিছনে ঘুরতাছো। সিঙ্গারায় গ্যাস্ট্রিক জানো না? তোমরা সবাই আমার দলে চলে আও, সবাই একটা করে 7 আপ দিমু।
সেভেন আপ না ভাই, সেভেন আপ না, অন্য কিছু দেন, অন্য কিছু দেন।
আচ্ছা ঠিক আছে, কোকা কোলা দিমু।
এই না না, তোমরা সবটা কয়ে দাও, তোমরা লোভে পড়ে আমার পিছে ঘুরো না, তোমরা আমারে ভালোবাসে আমার সাপোর্ট করো।
হ্যাঁ ভাই, ঠিক কইছেন ভাই, আমার ভাই তোমার ভাই, মেসি ভাই, মেসি ভাই।
বাবা, আমি বড় হইয়া রাজনীতিবিদ হমু, আমারে বড় বড় নেতা ঘরতে পরিচয় করিয়া দাও। আরে বাবা রে, এই যে নাও স্মার্টফোন, টিকটক করে রাখে সেলিব্রিটি হও, রাজনীতিবিদ অটোমেটিক হয়ে যাইবে।